বর্ণময় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হলো উচালন উৎসব দু হাজার পঁচিশ। উনিশে জানুয়ারি থেকে শুরু হওয়া এই উৎসব চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। রবিবার প্রদীপ প্রজ্বলন করে এই মেলার ও উৎসবের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম সহ অন্যান্য বহু মানুষজন। প্রত্যেকদিন বিকেল তিনটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত এই উৎসব চলবে বলে জানিয়েছেন উৎসব কমিটির অন্যতম উদ্যোক্তা গফুর আলী খান। এদিন উৎসবের অনুষ্ঠান মঞ্চ থেকে দু হাজার মানুষকে শীতের উপহার হিসেবে শাল তুলে দেওয়া হয়। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই। প্রত্যেক দিন রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে মনোরঞ্জনের নানান আয়োজন। প্রত্যেক দিনই বিভিন্ন শিল্পী এবং বিশিষ্ট মানুষজন উপস্থিত থাকবেন এই উচালন উৎসবে।
মেলা
আজকে উচালন এগারোতম মেলা উদ্বোধন হলো,
আজকে প্রথম দিন।
আজ প্রথম দিন।
মন্ত্রী উপস্থিত ছিলেন, মন্ত্রীকে যেই সাল দিলেন, দু হাজার মানুষকে যেই সাল, সব একই সাল তুলে দিলেন।
না, আমাদের তো এখানে মন্ত্রী বা সাধারণ মানুষ তো আলাদা আলাদা নয়, শীত সবার সমান। সেই জন্য আমরা যে সাল দিয়ে মন্ত্রী মহাশয়দেরকে সম্বর্ধনা জ্ঞাপন করেছি, সেই সালই আমরা অনুদান হিসাবে দিই না, ওনাদেরকেও মানে বয়স্ক যে সমস্ত মানুষ এখানে আমাদের মেলা দেখতে আসেন তাদেরকে আমরা শাল দিয়ে বরণ করেছি।
এই মেলাটা কদিন ধরে হবে?
এই মেলা আট দিন ধরে চলবে।
দাদা, যেখানে দেখছি মুখ্যমন্ত্রী মেলা খেলার জন্য মানুষকে উৎসাহিত করছেন, অন্য অন্য জায়গায় টিকিট আছে, এখানে টিকিট নেই, মানুষজন আসছে, কি বলবেন এই বিষয়ে নিয়ে?
মেলাটা তো আমরা সাধারণত মানে যারা দূর দূরান্তে এই অনুষ্ঠান দেখতে পারবে না, অর্থাৎ আমাদের বয়স্ক এবং খুব গরিব মানুষদের জন্য আমার এই মেলা। যারা টিকিট দিয়ে বা গাড়ি ভাড়া করে বাইরে যেতে পারবে না তাদের জন্যই আমাদের মেলা। সেখানে যদি আমরা টিকিট করি, সব মানুষ তো এই অনুষ্ঠান দেখতে পারবে না। আর মেলাটা ফ্রি মেলা করাটাই মনে হচ্ছে ভালো। আর যারা টিকিট করে করে সেটা তো একটা ব্যবসা ভিত্তিক, আমরা তো ব্যবসা ভিত্তিক করছি না, এটা একটা আমরা মেলা মানে মিলন যে উৎসব, সেই মিলন উৎসব করছি, সেই জন্য আমরা টিকিট করবো না।
এই মেলাকে ঘিরে আর কি কি রেখেছেন অনুষ্ঠান?
মেলাকে ঘিরে আমাদের আজ ছিল অঙ্কন ছিল, নৃত্য ছিল, ড্যান্স ছিল, কবিতা আবৃত্তি ছিল। তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে প্রত্যেককে আমরা রূপোর মোমেন্টো ফার্স্ট সেকেন্ড থার্ডকে উপহার দিয়েছি এবং প্রতিটি ছেলেকে যথেষ্টভাবে আমরা যথাসাধ্য আমাদের সামর্থ্য টিফিন দিয়েছি এবং হিন্দু মুসলিম সাম্প্রদায়িক
কৃষক সেতু NEWS বাংলার যে চ্যানেল, আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিষ্ণু ভাই, ওর চ্যানেলে ওর সম্প্রচার হচ্ছে আটশো একাত্তর আর বারো, এই দুটো চ্যানেল আপনারা দেখবেন, সরি আটশো একাত্তর দশ,
দল যাতে মানুষ না বলতে পারে, উভয়ের মিলনের জন্য যারা পূজারী এবং যারা পাঁচ ওয়াক্তে নামাজ পড়ে, আমরা তাদেরকে লুঙ্গি পাঞ্জাবি এবং পূজারীদেরকে পাঞ্জাবি ধুতি আমরা দিয়ে বরণ করেছি।
আপনার নাম এবং পরিচয় আমার বলবেন।
আমার নাম গফুর আলী খান, আমি এই মেলার চেয়ারম্যান, যুগ্ম চেয়ারম্যান।